কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মিছিলে বড় এক হুজুরকে নিয়ে গালিগালাজ হয়েছে, হয় নাই? এটাকে কেন্দ্র করে রাস্তাঘাট বন্ধ করা হয় নাই? হাটহাজারী মাদ্রাসায় দেখলাম তুমুল শুরু হয়েছে, ইতিমধ্যে সম্ভবত ছয় থেকে আটজন ছাত্র আহত হয়েছে, যাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। কেন? এই যে এক মিছিলকে কেন্দ্র করে এটা যেতে যেতে ক্রিয়া প্রতিক্রিয়া এই পর্যায়ে চলে গেছে। তাহলে কি হবে এমন মিছিল দিয়ে যেই মিছিল থেকে নবীর কোনো ওয়ারিশের গায়ে আঘাত আসতে পারে? অথচ আল্লাহর নবীর একজন ওয়ারিশের দাম তো এই গোটা আসমান জমিনের চাইতে বেশি। আমার তো মাঝে মাঝে বোঝাই ধরে না, কেউ দাবি করবে আমি নবীওয়ালা মেহনত করি, কিন্তু নবীওয়ালা মেহনতের নামে এই তালিবুল ইলম নবীর ওয়ারিসদেরকে পিটিয়ে ময়দানকে রক্তাক্ত করবে। কেউ দাবি করবে নবীকে নবীর প্রতি মহব্বত লালন করি, নবীর এশকে জান দিতে রেজি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু করবে না, উল্টো তার উম্মতকে তার ওয়ারিসদেরকে আঘাত করবে। অথচ দরকার ছিল কি জানেন? দরকার ছিল এটা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন কেন? আল্লাহ রসুলের আদর্শকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য। তিনি দেখতে পাচ্ছিলেন খেলাফত যোগ্য ব্যক্তির হাত থেকে অযোগ্য ব্যক্তির হাতে চলে গেছে, খেলাফত বিলীন হয় নাই, খেলাফত নিশ্চিহ্ন হয় নাই, খেলাফত ধ্বংস হয় নাই, খালি যোগ্য ব্যক্তির হাত থেকে অযোগ্য ব্যক্তির হাতে চলে গেছে। সেই খেলাফতকে ফেরানোর জন্য তিনি চলে গেলেন, অবশেষে কারবালার প্রান্তরে নিজের জানে কোরবান করে দিলেন। আমাকে বলেন, আজকের দুনিয়ায় খেলাফত আছে? খেলাফত কার আদর্শ? কোন মোল্লামুন্সির আদর্শ না, আমার আপনার ব্যক্তিগত কোনো আদর্শ না, বরং খেলাফত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক আদর্শ। তা আজকে তো আল্লাহর রসুলের খেলাফত নাই, অথচ আরে কয়েকজন হোসেইনও যদি আজকে জিন্দা থাকতো, হয়তো তারা এই মিশন নিয়ে নামতো যে হয়তো খেলাফত পুনঃপ্রতিষ্ঠিত হবে, না হলে আমাদের বুকের তাজা রক্ত এই জমিনে পড়বে, কিন্তু আমরা বেঁচে থাকতে আল্লাহর রসুলের আদর্শ মুর্দা হয়ে থাকবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। কিন্তু দুঃখের বিষয়, জিলাপি খাওয়ার আশিকের অভাব নাই, হালুয়া খাওয়ার আশিকের অভাব নাই, কিন্তু হুসাইনের আদর্শ জিন্দা করার আশিক আজকে জমিনের মধ্যে খুব বেশি খুঁজে পাওয়া যায় না। উপরন্তু কেউ যদি হুসাইনের পথে হাঁটে, তারে উল্টা ট্যাগ দিতে দেরি করে না। এমনকি আমার মজা লাগে, কিছু নেতা আজকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে, জানেন না, ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা জানিয়েছে। দুই দিন আগে তারাই বলেছে আমরা শরীয়তের আইনে বিশ্বাস করি না। শরীয়তের আইন কার শেখানো আইন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আইন। এবং এটাও তার নিজস্ব বানানো না, বরং এটা কার দেওয়া আইন? তাহলে শরীয়তের আইন মূলত কার আইন? আল্লাহর আইন, যেটা শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখন সেই আইনই মানতে রাজি না, নাউযুবিল্লাহ, কিন্তু হ্যাপি বার্থডে দিতে রাজি আছে। আমি তো তাদের মধ্যে আর আবু লাহাবের মধ্যে পার্থক্য খুঁজে পাই না। আল্লাহ রসুল দুনিয়াতে আসলেন, আবু লাহাব নবীর মিলাদে, নবীর জন্মে এত খুশি হলো, নিজের লাখ টাকা দামের দাসীরা পর্যন্ত খুশিতে আজাদ করে দিল, যেন তো ব্যাপার না, এত খুশি, এত খুশি।
নবীর জন্মে খুশি হয়ে নিজের দাসীকে আজাদ করে দিল, কিন্তু এই নবী যখন দাওয়াত দিলেন, এই নবী যখন প্রকাশ্যে নিজেকে রাসূল হিসাবে উপস্থাপন করলেন, দরকার ছিল আগে দিয়েছে দাসী, এবার প্রয়োজনে নিজের জানে কোরবান করে দিবে। কিন্তু কি আজীব, এবার নবীর শানে বেয়াদবি করলো সবার আগে। নবীর মিলাদে সবচাইতে খুশি, আর নবীর দাওয়াতে, নবীর শরীয়তের দাওয়াতে সবচাইতে বেজার, সবচাইতে বেজার। এমন বেজারের বেজার আঙ্গুল উঁচিয়ে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তোমাকে ধিক্কার, আলিহাদা জামাতানা, আমাদেরকে ফালতু কথার জন্য তুমি জমা করেছো। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, আরে আবু লাহাব, তোর এত বড় সাহস, তুই আঙ্গুল উঁচিয়ে আমার হাবিবকে ধ্বংসের কথা বলছিস? আরে আমার হাবিব ধ্বংস হবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে, এবং ইতিমধ্যে সেটা ধ্বংসের ফয়সালাও চূড়ান্ত হয়ে গেছে। তাহলে নবীর জন্মে খালি খুশি হলেই চলবে না নবীর শরীয়তও বাস্তবায়ন করা লাগবে? কিন্তু আমরা হলাম শুধু মিষ্টি খাওয়ার মুসলমান। এজন্য ফতোয়া চলে, ভুলভাল একটা ফতোয়া আছে বাংলাদেশে। ধরেন আমাকে বাসায় নিয়ে বিরিয়ানি খাওয়ালেন, আমি বলবো কি রে মিষ্টি টিষ্টি নাই, দই, রসমালাই, জিলাপি অথবা অন্তত পায়েস, ফিরনি কোনো কিছু নাই কেন? খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত। এরকম একটা ফতোয়া আছে না বাংলাদেশে? আছে। কিন্তু দ্বীনের জন্য ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধা নবীর সুন্নত না? দ্বীনের জন্য তিন বছরের বেশি অবরুদ্ধ থাকা, জেলখানায় পড়ে থাকা আমার নবীর সুন্নত না? দ্বীনের জন্য মাসের পর মাস চলে যাবে, ঘরে একটা বার চুলা জ্বলবে না, শুধু খেজুর আর পানি আর দুধ খেয়ে কাটিয়ে দেওয়া আমার নবীর সুন্নত না? আরে আল্লাহর নবীর সুন্নত কি এটা না? দ্বীনের জন্য দেশ ছেড়ে দিবে, দ্বীনের জন্য নেতাদেরকে ত্যাগ করবে, দ্বীনের জন্য প্রয়োজনে আরেক অঞ্চলে চলে যাবে, দ্বীনের জন্য প্রয়োজনে গোটা দুনিয়ার বিরুদ্ধে অবস্থান নেবে, কিন্তু যে কোনো মূল্যে দ্বীনকে বিজয়ী করে ছাড়বে, এগুলো আল্লাহর নবীর সুন্নত না? কিন্তু না, আমরা হলাম মিষ্টি খাওয়ার সুন্নত বুঝি, জাত শহীদ করার সুন্নত বুঝি না, মিষ্টি খাওয়ার সুন্নত বুঝি, রক্ত দেওয়ার সুন্নত বুঝি না, মিষ্টি খাওয়ার সুন্নত বুঝি, কিন্তু আল্লাহর দ্বীনের জন্য নিজের জান কোরবান করার সুন্নত বুঝি না। এগুলোরে বলে সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধা আছে যেখানে আমরা আছি সেখানে, সুবিধা নাই যেখানে আমরা নাই সেখানে। বেশি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি কোনো এলাকায় গেলে স্টেজে ওঠার আগে আগে একটু এলাকা এবং আশপাশের এলাকার খোঁজখবর নেই, তো এখানে খোঁজখবর নিয়ে বসেছি। তো কিছু কথাবার্তা এমন হতে পারে যেটাতে আপনারা কষ্ট পাবেন, কিন্তু এখন আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা চলে এসেছে, সেটা হলো কষ্ট পেলেও ভাগার সুযোগ নাই, আল্লাহ ভাগার রাস্তাও বন্ধ রেখে দিয়েছেন। না হলে কষ্ট পেলে এই কোনা দিয়ে একজন দাঁড়ায় বাড়ির দিকে যাবে, ওই কোনা দিয়ে আরেকজন যাবে, সুযোগ নাই। ইনশা আল্লাহ যতক্ষণ ওয়াজ চলবে আল্লাহ চাইলে পুরো টাইম আপনাদেরকে আটকিয়ে রাখার ব্যবস্থা করতে পারে। এরপরও যদি দেখেন যে কেউ ভিজে ভিজে ছুটতে শুরু করেছে, বুঝবেন তাহলে খুব বেশি পরিমাণে দিলের মধ্যে আঘাত লেগেছে, দিলটা একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ মাফ করুন। তো বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলো আদর্শই আমাদের জন্য দলিল কিনা? আল্লাহ রসুলের সবগুলো আদর্শই আমাদের জন্য নমুনা কিনা? অবাক লাগে।
রাজনীতি করতে করতে বুড়া হয়ে গেছে এমন লোককে জিজ্ঞেস করবেন, ভাই নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, ওয়াজিব কয়টা, এগুলো তো মোটামুটি তুমি জানো, সিরিয়ালে না পারলেও দুই চারটা তো বলতে পারো, কিন্তু আমার নবীর আদর্শ তো পরিপূর্ণ আদর্শ, তাহলে বলো তো রাজনীতির ফরজ কয়টা, রাজনীতির সুন্নত কয়টা বলতে পারবে তো, তাই না? কি রাজনীতিতে ফরজ নাই? রাজনীতিতে নবীর আদর্শ তথা সুন্নত নাই? রাজনীতিতে বিভিন্ন নিষিদ্ধ তথা হারাম নাই? ব্যবসা করতে করতে এক পা কবরে চলে গেছে, ওরা জিজ্ঞেস করবেন, ভাই ব্যবসার ক্ষেত্রে ফরজ কয়টা বলো তো, ব্যবসার ক্ষেত্রে নবীর সুন্নত নবীর আদর্শ কয়টা বলো তো, ব্যবসার ক্ষেত্রে হারাম কি কি আছে বলো তো, খুব সুন্দর বলতে পারবে, তাই না? না, আমরা হলাম ওই যে বললাম সুবিধাবাদী মুসলমান, মসজিদে আসলে নবীরে মনে পড়ে, মাদ্রাসায় গেলে নবীরে মনে পড়ে, মাহফিলে আসলে নবীরে মনে পড়ে, খানকায় গেলে নবীরে মনে পড়ে, পার্লামেন্টে গেলে নবীকে মনে থাকে না, কোর্ট কাছারিতে গেলে নবীকে মনে থাকে না, মন্ত্রী এমপি হয়ে গেলে নবীকে মনে থাকে না, রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে গেলে নবীকে মনে থাকে না, প্রশাসনিক হর্তাকর্তা হয়ে গেলে নবীকে মনে থাকে না, বরঞ্চ তখন আল্লাহ নবীর আদর্শকে কিভাবে মুর্দা বানানো যায় আর নবীর দুশ্মন জামানার আবু জাহালদের আদর্শকে কিভাবে জিন্দা করা যায় এর জন্য নিজের সব কোরবান করতেও দ্বিধা করে না।